আশ্চর্য হলাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে গিয়েছি, অসংখ্য কেজি, অসংখ্য মণ হীরা মুক্তা স্বর্ণ ওনার মাজারের চতুর্দিকে রয়েছে। উপরে দেখতে কত চমৎকার, ভিতরে কত চমৎকার। ও ইমাম হুসাইন, এখন আপনি কি করতেছেন? এখন মেহনত করে এসেছি দুনিয়ার থেকে, এখন কবরের ভিতরে নামাজ পড়তেছি আর জান্নাতের খানা খাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মরা না জিন্দা? আওয়াজ দিয়ে জোরে বলেন। শয়তান যেন জুতার বাড়ি খায়। ইমাম হুসাইন কি মরা না জিন্দা? এখনো তারা জীবিত আছে কিনা? দলিল কি? কোরআন। আরো জোরে বলেন, দলিল কি? এখনো জিন্দা, এখনো জিন্দা। আল্লাহু আকবার। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, ওলিকুল শিরোমণি খাজা নিজামুদ্দিন মাহবুব এলাহি, যিনি মাহবুব এলাহি দিল্লি শরীফের মধ্যে মাহবুব এলাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় দরজার ওলি, ওনার মাজারও আমি তিনবার জিয়ারত করে এসেছি। প্রথমবার যখন আমি গিয়েছি, মনে মনে বলেছিলাম, মাহবুব এলাহি নাম শুনেছি, নিজামুদ্দিন নাম শুনেছি, ওলির সম্রাট নাম শুনেছি, বাবা কোনোদিন তোমার ঘ্রাণ পাইনি, মাজারও দেখিনি। আল্লাহর কসম দিয়ে বললাম, মাহবুব এলাহি যেখানে ঘুমাচ্ছেন, যদি আপনি সুন্নি হন, আকিদা যদি ঠিক হয়, ইমান যদি মজবুত হয়, কলব যদি পরিষ্কার হয়, নবীর প্রেম যদি অন্তরে থাকে, দুই একটা মিনিট যদি কদমের মধ্যে দাঁড়িয়ে যদি একটু মোরাকাবা করে ইয়া মাহবুব এলাহি করে যদি ডাক দিতে পারেন, খোদার কসম, আপনার হাল সৃষ্টি হয়ে যাবে, মনে হয় যেন মাহবুব এলাহি এখনো আল্লাহর নবীর দুরূদ শরীফ পড়তেছে। আল্লাহু আকবার বলেন। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি না? মাজার জিয়ারত, উরুস মাহফিল, জশনে জুলুস, মিলাদ কিয়াম, সালাতু সালাম, জোরে বলুন, চাই কি চাই না? এগুলা জাতির দাবি, সুন্নিদের দাবি, ইমাম হুসাইনের কাফেলার দাবি, গাউসিয়াতের দাবি, চিশতিয়ার দাবি, নকশবন্দিয়ার দাবি, মুজাদ্দিদিয়ার দাবি, হুজুর গাউসে পাকের সিলসিলা, তরিকায়ে কাদেরিয়ার দাবি, আল্লাহর নবীর আদর্শ, হুসাইনের আদর্শ সুন্নিয়ত চাই কি চাই না? এগুলা চাইতে হবে। হযরতে মাহবুব এলাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে শেখ মাসউদ গঞ্জে শকর, ফরিদুদ্দিন গঞ্জে শকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, আমি স্বপ্নে দেখতেছি, আল্লাহু আকবার, কারবালার ঘটনার একজন অলি বলছেন, স্বপ্ন দেখছি কারবালা প্রান্তে খাতুনে জান্নাত ফাতেমার আগমন হচ্ছে, অন্যান্য আম্বিয়া কেরামের স্ত্রীগণ সহ। আল্লাহু আকবার বলেন। অন্যান্য আম্বিয়া কেরামের স্ত্রীগণ আমার প্রিয় নবীর আগমনের সময় আসেন নাই? কোনো বেদাত হইছে? শিরিক হইছে?